অনলাইন জিডি করার জন্য প্রথমে আপনাকে অনলাইন জিডি অ্যাপটিতে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করা খুবই সিম্পল এবং ইজি। সেটা করার জন্য প্রথমে অনলাইন জিডি গুগল প্লে স্টোরে সার্চ দিবেন, দেন পরবর্তীতে এই অ্যাপটা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরবর্তীতে ওপেন করবেন। আর এখানে প্রথম দেখতে পাচ্ছেন নিবন্ধন, তারপর প্রবেশ করুন। নিবন্ধনে ক্লিক করবেন রেজিস্ট্রেশন করার জন্য। দেন এখানে আপনার কাঙ্ক্ষিত মোবাইল নাম্বারটি দিয়ে দিবেন। মোবাইল নাম্বারটি দেওয়া হয়ে গেলে তার পরবর্তীতে সাবমিট বাটনে ক্লিক করুন। দেন আপনার মোবাইলে এখানে একটা ওটিপি যাবে, দেন ওটিপিটা এখানে পেস্ট করবেন ছয় ডিজিটের। আমার মোবাইল অলরেডি চলে আসছে, এখন আমি ওটিপিটা দিচ্ছি। ওটিপিটি দিয়ে সাবমিট বাটনে ক্লিক করুন। দেন এখানে আপনার জাতীয় পরিচয়পত্র এবং জন্ম তারিখ দিতে হবে। এখানে আমার জাতীয় পরিচয়পত্র নম্বর এবং জন্ম তারিখ দিয়েছি। তার পরবর্তীতে পরিচয়পত্র যাচাই বাটনে ক্লিক করুন। এখানে আপনার এনআইডিতে যে তথ্যগুলো রয়েছে ওই তথ্যগুলো এখানে চলে আসছে। আর সব তথ্য ঠিক থাকলে আপনার লাল বাটনে ক্লিক করুন।
এখন ফেস ভেরিফিকেশন হবে, দেন অটোমেটিকলি একটা ছবি ক্যাপচার করে নেবে। আপনার এনআইডি ছবির সাথে এখন একটা তোলা একটা ছবি দেখতে পাচ্ছেন ক্যাপচার করা। আর নিচে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড, এখানে স্ট্রং কঠিন একটা পাসওয়ার্ড দিতে হবে।
পাসওয়ার্ডটি দেওয়া হয়ে গেলে তার পরবর্তীতে লাল বাটনে ক্লিক করুন বা এখানে ক্লিক করে অ্যাকাউন্ট তৈরি করুন, এই বাটনে ক্লিক করে দিবেন। প্রি রেজিস্ট্রেশন সফল হয়েছে, আপনার মোবাইল নম্বর ও পাসওয়ার্ড ব্যবহার করে লগ ইন করুন। আপনার অ্যাকাউন্ট তৈরি হয়ে গেছে। এখন মোবাইল নম্বর এবং যে পাসওয়ার্ডটি দিয়েছেন ওইখানে ওইটা দিয়ে প্রবেশ করতে হবে। প্রবেশ বাটনে ক্লিক করবেন লগ ইন করার জন্য। দেন আপনার এখানে যে নম্বরটি রয়েছে ওই নম্বরটি দিবেন। ওই নম্বরটি দেওয়ার পরবর্তীতে পাসওয়ার্ডটি দিবেন, দেন প্রবেশ করুন, এখানে ক্লিক করবেন। লগ ইন করার পরবর্তীতে আপনার কিছু তথ্য ডাটা দিতে হবে। আপনার জেলা, তারপর ইউনিয়ন যেগুলো চাই আপনি এগুলা দিতে থাকবেন। ফার্স্ট তথ্য এগুলো আপনার অটোমেটিক আপনার এনআইডি অনুযায়ী থাকবে। দেন পরবর্তীতে বাটনে ক্লিক করবেন। দেন এইখানে আপনার ছবি, তারপর যেটা আপনার প্রোফাইলে দেখা যাবে ওইটা থাকবে, এই ডিটেলসগুলো থাকবে, আপনার মোবাইল নাম্বারটি থাকবে। আবার পরবর্তী বাটনে ক্লিক করবেন। দেন এখানে আপনার একটা সিগনেচার লাগবে, সিগনেচারটা দিয়ে দিবেন। সিগনেচারটি দেওয়ার পর সংরক্ষণ বাটনে ক্লিক করার পর আপনার স্বাক্ষরটি সংরক্ষণ করা হয়েছে। এই বাটনে ক্লিক করার পরবর্তীতে আবার পরবর্তী বাটনে ক্লিক করে দিবেন। বিস্তারিত অপশনের মধ্যে আপনার একটা ইমেল চাইবে, দেন এখানে আপনার একটা ইমেল দিয়ে দিবেন। আমি আমার ইমেল দিয়েছি। দেন পরবর্তীতে সাবমিট বাটনে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টটি সম্পূর্ণভাবে ক্রিয়েট করা হয়ে গেছে। এখন আপনি যে কোনো জিডি করতে পারবেন, নিজের অথবা অন্য কারোর জিডি করে দিতে পারবেন।